আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আমি মনিরুল ইসলাম চলে আসছি চোখ টিভিতে। আপনাদের সাথে সরাসরি চলে আসছি আমি আজকে বাংলাদেশের বিখ্যাত সেই সোনারগাঁয়ের লিচু নিয়ে আপনাদের সাথে আমি সরাসরি কথা বলবো এবং দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন যে সোনারগাঁয়ে বাংলাদেশের প্রথম লিচুর যে বাগানটা আসে সেটা হচ্ছে যে সোনারগাঁয়ের লিচু। দিনাজপুর, রংপুর, পঞ্চগড় যে লিচুগুলো হয় সেই লিচুর আগেই কিন্তু চলে আসে সোনারগাঁয়ের লিচু। সেই সোনারগাঁয়ের লিচু সপ্তাহ থেকে 15 দিনের মধ্যে বাজারজাতকরণ করা হয়ে থাকে এবং সোনারগাঁয়ের লিচুগুলো একটু সাইজে ছোট হয়ে থাকে। সোনারগাঁয়ের লিচুতে জাত হয়ে থাকে তিন প্রকার, বাংলা, চায়না 1, চায়না 3। এবং এই লিচুগুলাতে একদম সম্পূর্ণ বিষমুক্ত, ফরমালিন মুক্ত সেই লিচু। সরি দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে কত বড় বড় গাছ এবং থকায় থকায় কিন্তু লিচু ধরে আসছে, বাহারি বাহারি রকমের লিচু। এই লিচুগুলা কিন্তু দর্শক বিক্রি হওয়া শুরু থেকে 2 থেকে 3 দিনের মধ্যে গাছের লিচু বিক্রি করে শেষ করতে হয়। এবং এই লিচুতে কিন্তু দর্শক দেখা যাচ্ছে যে পাখি, কাক, পোকামাকড় এগুলো কিন্তু বেশি খেয়ে থাকেন। দর্শক, আজকে আমরা এই বাগানে কিন্তু চলে আসছি। আমাদের ইউটিউবের টিম প্রায় 8 জন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লিচু আসছে। দর্শক কত সুন্দর লিচু চলে আসছে, দেখতে পাচ্ছেন দর্শক, হেবি সুন্দর সুন্দর লিচু কত সুন্দরভাবে জোকা জোকা পড়ে আছেন। দর্শক, এগুলো কিন্তু বাজারজাত করানোর জন্য ব্যবসায়ীরা প্রস্তুত নিচ্ছেন। দর্শক, এবার কিন্তু লিচু বাম্পার ফলন হয়েছে। লিচুতে এবছর পোকা খুব কম হয়ে থাকে। দর্শক দেখতে পাচ্ছেন তারা কিন্তু গাছ থেকে পেরে কিভাবে কিন্তু তারা মানে প্রসেসিং করতেছে, কিভাবে বিক্রি করে মানে বাজারজাতকরণ করার জন্য চেষ্টা করছে। দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তারা কিন্তু প্রসেসিং করছেন, গাছ থেকে কিভাবে নামিয়ে তারা সুন্দর করে প্রসেসিং করছেন। দর্শক, আমরা আছি আপনাদের সাথে চোখ টিভিতে। চোখ টিভি সাবস্ক্রাইব করে রাখবেন, চোখ টিভিটাকে সাথে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সঙ্গে সঙ্গে সাথে রাখবেন। দর্শক আপনারা দেখতে থাকুন কত সুন্দর ভাবে গাছে থোকা থোকা লিচু ধরে আছে, কত বড় বড় লিচু ধরে আছে। দর্শক, কত কি সুন্দর থোকায়। আমরা দর্শক ইন্টারনেটের কম থাকার কারণে কিন্তু দর্শক আমরা ভালো করে আপনাকে বেশি বেশি করে দেখাতে পারিনি। অল্প কিছুক্ষণ সময়ের জন্য আমরা সরাসরি কিন্তু আপনাদের কাছে চলে আসছি সেই লিচু বাগানের মধ্যে। দর্শক দেখতে থাকুন, চোখ টিভির সাথে থাকুন, চোখ টিভির পাশেই থাকুন। দর্শক দেখতে থাকুন আজকে আমাদের সেই সোনারগাঁয়ে ঐতিহাসিক লিচু। দর্শক আরেকটি তথ্য দিয়ে রাখি আপনাদের কাছে, সোনারগাঁয়ে কিন্তু সেই লিচুই না, সোনারগাঁয়ের কিন্তু দর্শক আছে জাদুঘর। দর্শক সোনারগাঁয়ের যে মমতাজ তাজমহল যেটা, সেটাও কিন্তু সোনারগাঁয়েতে আছে। দর্শক যখন আসবেন একটু সময় হাতে নিয়ে আসবেন, সময় নিয়ে আসবেন, সে জাদুঘর তাজমহল ঘুরে যাবেন। এগুলো দেখতে দেখতে আপনাদের কাছে খুবই ভালো লাগবে, খুবই আনন্দ করতে পারবেন, খুবই মজা পাবেন। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা কি থোকায় থোকায় কিন্তু লিচু ধরে আছে। বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম সেই লিচু আসে সোনারগাঁয়ে। সোনারগাঁয়ে লিচুই কিন্তু বাংলাদেশের সেই প্রথম লিচু হয়ে থাকে। দর্শক দেখতে থাকুন, দর্শক চোখ টিভির সাথে থাকুন, চোখ টিভির পাশে আসুন। দর্শক চোখ টিভিকে সাবস্ক্রাইব করুন, চোখ টিভিকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে চোখ টিভির পাশেই থাকবেন। চোখ টিভি এ প্রকার সোনারগাঁয়ে কিন্তু খুব বাম্পার ফলন, তবে একটু ফলন কম হওয়াতে সোনারগাঁয়ের লিচুর দাম কিন্তু এই বছরটা বেশি বিক্রেতারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। কারণ সোনারগাঁয়ের লিচু কিন্তু এবছরকার সব গাছে কিন্তু বেশি লিচু আসে নাই, না আসার কারণে কিন্তু আজকে সেই লিচুর দাম কিন্তু অনেক বেশি পর্যায়ে পড়ে গেছেন। দর্শক আমাদের সাথে থাকবেন, চোখ টিভিকে লাইক দিবেন।